বড় বৌদি, তুমি আর এভাবে কেঁদো না, কাঁদতে কাঁদতে তোমার চোখের জল যে ফুরিয়ে এসেছে। আর কেঁদে কি হবে, দাদা তো এক বছর ধরে এভাবে বিছানায় পড়ে আছে, দাদার তো কোনো উন্নতি দেখছি না। কি করব বলো, এই মানুষটা গত এক বছর ধরে কোনো কথাই বলছে না, হঠাৎ করে কেন কথা বলা বন্ধ হয়ে গেল? উপরওয়ালা যে কেন আমাদের সাথে এমনটা করলেন। বাড়ির অবস্থাও তো তেমন একটা ভালো নয়, ঘরে যে দুটো চাল নেই, রান্না বান্নাও করতে ঝামেলা হচ্ছে। একজন না হয় অসুস্থ, বাকি মানুষগুলো তো খেয়ে পরে বাঁচতে হবে। সবই তো আমি বুঝি, তোমার দাদার চিকিৎসার খরচ বহন করতে আমাদের এই হাল। রতন একাই সংসার আর কতদিন টানবে? আগে সংসারটা কত সুন্দর ছিল, তিন ভাই মিলে কাজ করত। বড়জন তো এভাবে বিছানায় পড়ে আছে, আর ছোটজন লালটুর কথাই বা কি বলবো, দু তিন বছর ধরে নিখোঁজ। সংসারের সব কিছু রতনের একাই সামলাতে হয়। তা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার মুখ দেখছো? তোমার কাজ কারবার কি নেই? যাও না গিয়ে কাজ করে দুটো পয়সা আনো, না হলে বাকি যারা আছে তারাও তো না খেয়ে মরে যাবে। চল মালতী, বাড়ির যা কাজ পড়ে আছে সেগুলো সব করতে হবে। বড় বৌদি এখানে বসে থাকুক। তুমি কি আর কখনো উঠবে না? আমাদের এভাবে জ্বালাতন করবে? উঠে যদি আমাদের সাথে কথাই না বলো তবে তো মরে গেলেও পারো, আমাদের আপদ দূর হয়। এ কি, এ কি হলো তোমার? এ যে পুরো শরীর ঠান্ডায় বরফের মতো জমে আছে। কে কোথায় আছো দেখে যাও, তোমাদের দাদা বুঝি আর নেই।
এ, কি হয়েছে বৌদি? তুমি চেঁচামেচি করছো কেন? দাদার কি হলো?
তোমার দাদা বুঝি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন, উপরওয়ালা বুঝি তাকে নিয়ে গেছে। হে উপরওয়ালা, আমি এ কি বললাম, তুমি কি তাই করলে? আমার এ কি সর্বনাশ হয়ে গেল, আমি যে বিধবা হয়ে গেলাম। এখন আমি কাকে নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো? কেঁদো না বৌদি, কেঁদো না। উপরওয়ালার কাছে প্রার্থনা করো যেন দাদা ওপরে গিয়ে ভালো থাকেন। এভাবে তো শুধু কাঁদলে হবে না, দাদার লাশের বাকি কাজ সম্পন্ন করতে হবে। রতন, তুমি যাও, সব ব্যবস্থা করো। তা তোমাদের বাড়ির এখন কি অবস্থা? শুনলাম সুকান্ত দাদা মারা গেছে।
হ্যাঁ, সুকান্ত দাদা মারা গেছেন। অবস্থা আর কি, আগেও ভালো ছিল না, এখনো ভালো নেই। নিজেই তো মারা গেলেন, সাথে আমাদেরকে এতদিন ধরে বিপদে ফেলে গেছেন। তার চিকিৎসার খরচ বহন করতে করতে পরিবারটা নিঃস্ব হয়ে গেছে। এখন তিনিও চলে গেছেন, আমাদের আর কোনো হুম, পথই আর খোলা রইল না। তা তুমি ঠিকই বলেছ বৌদি, এক বছর ধরে বিছানায় পড়া, দ্বিতীয় বাড়িতে এতগুলো মানুষ, লালটু তো দু তিন বছর ধরে নিখোঁজ, পুরো পরিবারটার দায়িত্ব তো রতনকে একাই নিতে হয়েছে। সেটা নিতে গিয়েই তো আমরা নিঃস্ব হয়ে গেছি। যা জমি ছিল সব বিক্রি করে দিয়েছে, আছে শুধু ওই ভিটে মাটিটুকু। দেখো কবে আবার ওটুকুও যায়, তাও না আবার বিক্রি করা লাগে। কি বলছো কি তুমি? যেটুকু ভিটে মাটি আছে সেটুকু বিক্রি করা লাগবে কেন? দাদা তো এখন আর নেই, তার পেছনে আর কোনো চিকিৎসার খরচ জোগাড় করতে হবে না। দাদা নেই তো কি হয়েছে, এখনো দুটো বউ বাড়িতে বসে বসে খাবে, তোমার বিধবা বৌদি আর মালতী। তা তো তুমি ঠিকই বলেছ, এখন আমি কি করতে পারি বলো তো? কি আবার করবে, তোমার তো এমনিতেই একটা কাজের লোক দরকার, মালতীকে কাজের লোক হিসেবেই রেখে দাও। আর বড় বৌদি রাধিকা? তাকে বাড়ি থেকে বের করে দেবে, শুধু শুধু তার দায়িত্ব তোমরা ঘাড়ে টানবে কেন? তা তুমি ঠিকই বলেছ, সেটাই করতে হবে। যাও যাও বাড়ি যাও, সেটাই গিয়ে করো, যাও।
কিরে মালতী, তুই একা একা এখানে বসে আছিস কেন? মন খারাপ বুঝি তোর?
মন খারাপ তো থাকারই কথা, সুকান্ত দাদা মারা গেলেন, এত তাড়াতাড়ি কি এগুলো ভোলা যায়?
আর তাতে তোর কি হয়েছে? তাতে তো তোদের আরো ভালো হচ্ছে। জায়গা জমি যেটুকু আছে বাকি সেটুকু আর বিক্রি করে তার চিকিৎসার খরচ চালাতে হবে না তোদের।
কি যা তা বলছো তুমি? তুমি এখন এসব বলতে এসেছো?
আরে না না, এসব বলতে আমি এখানে আসিনি, এসেছি অন্য একটা কথা বলতে।
তাহলে এসব কেন বলছো? যে কথা বলতে এসেছো সেটা বলো।
তা সুকান্ত দা তো মরেই গেল, এখন তোর বড় বৌদির কি হবে? সে তো বিধবা হয়ে গেছে, তার কিছু কথা ভেবেছিস?
কি আবার হবে, তার কথা আবার কি ভাববো?
আরে আমারও তো বউ নেই, কিছুদিন আগে অন্য ছেলের সাথে বউ পালিয়ে গেছে, তোর বৌদিও বিধবা, তার দায়িত্ব নেওয়ার জন্য একটা মানুষ দরকার, তাই না? আমি তোর বৌদির দায়িত্ব নেবো, কি বলিস, ভালো হবে না? হ্যাঁ।
শয়তান হারামজাদা, থাপ্পড় মেরে তোর সব দাঁত ফেলে দেবো। এইসব কথা বলার সাহস তুই কোত্থেকে পেলি? যা এখান থেকে তাড়াতাড়ি, যাবি না জুতো পেটা করবো তোকে, হারামজাদা কোথাকার।
এ রাগ করছিস কেন? আমি কি এই তোকে বিয়ে করবার কথা বললাম নাকি? এই তোকেও করা যায়, তোর তো স্বামী নেই। হ্যাঁ।
জানোয়ার কোথাকার, এখান থেকে যাবি নাকি গ্রামবাসীকে ডাকবো?
তোমরা সবাই একসাথে আমার ঘরে এলে যে, কিছু প্রয়োজন আছে নাকি? কিছু বলবে? আমি কিছু জানি না, মেজ বৌদি আমাকে এখানে নিয়ে এসেছে। কি রে মেঝো, কি হয়েছে? তোরা কিছু বলবি আমাকে? হ্যাঁ বৌদি, তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেগুলো বলার জন্য এলাম। কি এমন কথা যার জন্য তোকে এত রাতে আসতে হলো? সকালেও তো বলতে পারতিস আমাকে। না না, সকালে বললে হতো না, এখনই তোমাকে বলা দরকার, তাই এখনই আসলাম। আচ্ছা ঠিক আছে, বল তাহলে কি বলতে চাচ্ছিস তুই? সুকান্ত দা তো মারা গেছেন, তার চিকিৎসার জন্য এই বাড়িতে যত জমি জমা ছিল সব বিক্রি করা হয়েছে। এখন শুধু এই ভিটে মাটিটুকুই বাকি আছে। তোমাদের পেছনে যেহেতু এত খরচ হয়েছে, সেহেতু তোমরা আর জমি জমা পাবে না। আমি কি তোদের কাছে জমি জমা চেয়েছি কখনো? জমি জমা আমার লাগবে না। শুধু এটা নয়, এতদিন ধরে রতন একা পুরো সংসারটা টেনেছে, আর সংসার টানতে পারবে না। তুমি কালই এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তোমার এখানে কিছু নেই, এখানে আর থাকতে পারবে না। আমাকে বাড়ি থেকে বের করে দিস না, আমার স্বামীর সকল স্মৃতি যেখানে। কি বলছো কি মেজ বৌদি? বড় বৌদি বাড়ি থেকে বেরিয়ে যাবেন? যাবে কোথায়? তুই বেশি বুঝলে তোকেও বের করে দেব। তোকে থাকতে দিচ্ছি, কারণ বাড়ির সকল কাজ কারবার তুই করবি। আচ্ছা ঠিক আছে, বেরিয়ে যাব, রাতটুকু থাকতে দাও। না, রাতেও থাকা যাবে না, এখনই বেরিয়ে যাও। দিনে বের করে দিলে গ্রামবাসী ঝামেলা করবে। আচ্ছা ঠিক আছে, আমি এখনই বেরিয়ে যাচ্ছি। ওটা ওখানে কে শুয়ে আছে এত সকাল সকাল? দেখে তো মানুষই মনে হচ্ছে। যাই একটু সামনে গিয়ে দেখি, হয়তো কেউ অসুস্থ। আয় উপরওয়ালা, এ যে দেখছি রাধিকা শুয়ে আছে। এই কদিন আগে না মেয়েটার স্বামী মারা গেল, মেয়েটা এখানে শুয়ে আছে কেন? রাধিকা, এই রাধিকা, তুই এখানে এভাবে শুয়ে আছিস কেন? কি হয়েছে বুড়িমা, তুমি আমাকে এভাবে ডাকাডাকি করছো কেন? কিছু কি হয়েছে? এখানে এভাবে শুয়ে আছিস কেন? আবার উল্টে আমাকে জিজ্ঞেস করছিস কি হয়েছে? তোর কি হয়েছে সেটা বল। তুই এত সকাল সকাল এই গাছের তলায় শুয়ে আছিস কেন? বাড়ি ঘরে নেই নাকি ঘুমানোর জন্য?
ঘুম এসেছে অনেক, কখন যে এখানে ঘুমিয়ে পড়েছি নিজেও সেটা জানি না বুড়িমা। গ্রামের অবস্থা কি ভালো? রমেশের মতো কত লম্পট ঘোরাফেরা করে, আর তুই এখানে শুয়ে আছিস রাত ধরে। যা বাড়ি যা। আমার কোনো ঘর বাড়ি নেই গো বুড়িমা, আমার স্বামী মারা গিয়েছে, ওরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, ওখানে আর আমার ঠাঁই হবে না। তাহলে তুই কোথায় থাকবি? আমার যাওয়ার বা থাকার কোনো জায়গা নেই, হয়তো এভাবেই পথে পথে থাকতে হবে। যেখানে রাত হবে সেখানেই ঘুমোবো। এ কি বলছিস তুই? তুই একটা মেয়ে মানুষ, রাতে এভাবে বাইরে থাকা কোনোভাবেই সম্ভব নয়। তুই এখন থেকে আমার সাথে থাকবি, চল আমার বাড়িতে চল। না বুড়িমা, তা হয় না। হয় না হয় তা পরে দেখা যাবে, তুই চল আমার সাথে। তোর তো মনে হয় প্রচন্ড ক্ষুধা পেয়েছে, সারা রাত ধরে কিছুই খাসনি। এই নে, এগুলো খেয়ে নে। বুড়িমা, কি যে করব কিছুই বুঝতে পারছি না। এত কিছু চিন্তা করে এই যে খাবার আমার পেট দিয়ে নামবে না। মাত্র কদিন হলো আমার স্বামীকে হারালাম। আমি যে ওকে বড্ড ভালোবাসতাম গো বুড়িমা। প্রত্যেক মেয়েই তার জীবনে সবচেয়ে বেশি তার স্বামীকে ভালোবাসে। যে যাওয়ার সে চলে গেছে, তাকে তো আটকে রাখতে পারবি না। তবে আমাদের মতো বেঁচে থাকতে হবে, না খেলে থাকবি কিভাবে? দেখেছো বুড়িমা, মানুষ কত স্বার্থপর। আমার স্বামী মারা যেতে পারলো না দুদিন হলো, আর এর মধ্যেই ওরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। থাক, মন খারাপ করিস না, তুই এখন থেকে আমার কাছেই থাকবি। তুই আর আমি মিলে সবটা সামলে নেব। আমি ওদেরকে কত ভালোবাসতাম, ছোট বোনের মতো করে আগলে রাখতাম। কিভাবে ওরা পারলো আমার সাথে এটা করতে? তাহলে ওরা কি করবে? তুই থাকলে তোদের জমি জমা চাইতিস, তোকে খাওয়ানোর পেছনে ওদের টাকা যেত। ওরা বললে কি আমি কাজ করতাম না? এরকম হলে তোমার তো আমাকে বের করে দেওয়ার কথা। থাক, যা হওয়ার হয়েছে, এ নিয়ে কোনো চিন্তা করিস না। ওদের পাপের ফল ওরা একদিন ঠিক পাবে, ওরাই তোকে একদিন ডাকবে। এখন ভাতগুলো খেয়ে নে তো দেখি।
কিরে মালতী, ঠিকঠাক ভাবে কাজ করছিস তো? তুই নাকি আবার কাজে ফাঁকি দিচ্ছিস? না মেজ বৌদি, আমি কোনো কাজে ফাঁকি দিই না, সব কাজ আমি ঠিকঠাক ভাবেই করছি। তোকেও কিন্তু আমি বের করে দিতাম, তোকে শুধু রেখেছি ঠিকঠাক ভাবে কাজ করার জন্য। যদি দেখি তুই ঠিকঠাক ভাবে কাজ করছিস না, তাহলে বড় বৌদির মতো তোকেও এ বাড়ি থেকে বের করে দেব। না মেজ বৌদি, আমি সব কাজ দু হাতে ঠিকঠাক ভাবেই করি, সারাক্ষণ কাজই করতে থাকি। কাজ করিস তো ঠিক আছে, রান্না বান্না তো ঠিকঠাক হয় না। কি সব অখাদ্য কুখাদ্য রেঁধে রাখিস, মুখে তো তোলা যায় না তোর রান্না। ঠিক আছে বৌদি, এরপরে আমি আরো ভালো করে মন দিয়ে রান্না করব। এরপর আর কখনো রান্নায় কোনো সমস্যা হবে না। ঠিক আছে ঠিক আছে, এরপর মনে রাখিস। মেজ বৌদি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? তোর আবার কি কথা, বলে ফেল শুনি। মেজ বৌদি, আমাদের সংসারটা তো খুব সুখে শান্তিতে ছিল, সবাই মিলেমিশেই থাকতাম, একে অপরকে ভালোবাসতাম, কাজে সাহায্য করতাম। তোমার হঠাৎ এমন কি হলো যে তোমার মতিগতি পাল্টে গেল, বড় বৌদিকে বাড়ি থেকে বের করে দিলে? হঠাৎ করে কি রে, এসব তো আগেই করা উচিত ছিল, আমার মাথায় এতদিন আসেনি। ওই যে সেদিন কাবেরীর সাথে দেখা হলো, ওই তো আমাকে এই বুদ্ধি দিল। তবে ওর বুদ্ধিটা বেশ ভালোই হয়েছে, আপদ বিদে হয়েছে। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। এত সব জেনে তোর কোনো কাজ আছে? তুই তোর কাজটা ঠিক মতো কর। না, এসব জেনে আমার কোনো কাজ নেই, আমি এমনিই জিজ্ঞেস করলাম। ঠিক আছে, আমি তাহলে কাজ করছি। কি গো, আজ যে তুমি সকাল সকাল চলে এলে, আজ বুঝি তোমার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে?
না না, তাড়াতাড়ি শেষ হয়নি কাজ।
তাহলে এত তাড়াতাড়ি চলে আসলে কেন? শরীর খারাপ করছে নাকি? তোমার দেখছি মনও খারাপ।
আমাকে কাজ থেকে বাদ দিয়ে দিয়েছে মহাজন।
কি বলছো কি তুমি? হঠাৎ করে তোমাকে কাজ থেকে বাদ দিল কেন মহাজন? তুমি কি কিছু করেছিলে?
আমি কিছুই করিনি।
তাহলে মহাজন তোমাকে বাদ দিল কেন?
বললেন এখন কাজ নেই, লোকের সংখ্যা বেশি, তাই আমাকে কাজ থেকে বাদ দিয়ে দিয়েছেন। বলেছেন কালকে থেকে কাজে আসতে হবে না।
তোমাকে বাদ দিল কেন? অন্য আরো লোক আছে না, তাদেরও তো বাদ দিতে পারতো।
তা আমি কি করে বলবো? তিনি হলেন মহাজন, তার কাছে কি আমি জিজ্ঞেস করতে পারি? তার যা ইচ্ছে সেটাই তিনি করেন। আমার এখানে কিছুই করবার ছিল না।
তাহলে এখন আমাদের কি হবে? আমাদের সংসারটা কি করে চলবে? বাসায় তো তেমন টাকা পয়সাও নেই, এবার তো দেখি না খেয়ে আমাদের মরতে হবে।
কি করব কিছুই বুঝতে পারছি না। শরীরটাও তেমন ভালো লাগে না কিছুদিন ধরে, তাও সংসারের কথা চিন্তা করে কাজ করতে যাচ্ছিলাম।
কি বলছো কি তুমি? আমারও তো শরীরটা ভালো লাগছে না। এত কাজকর্ম বন্ধ, টাকা পয়সা নেই, তার উপরে যদি দুজনে অসুস্থ হয়ে পড়ি কি যে হবে।
কি হবে পরে দেখা যাবে। তুমি এখন ঘরে চলো, বিছানা দাও, আমি একটু শোবো, বুঝলে?
তুমি আবার এখানে এসেছো? তোমাকে না কতবার বলেছি এদিকে আসবে না। তোমাকে এত অপমান করি তাও কি তোমার শিক্ষা হয় না?
আরে তুমি আমার সাথে এমন করছো কেন? আমি কি কিছু করেছি তোমার সাথে?
কি করেছি তুমি জানো না? এবার আবার কি মতলব নিয়ে এসেছো সেটা বলো।
তুমি কি কাজ করছো সারাদিন? বিকেল হয়ে গেছে এখনো কাজ করছো, এসব আমার সহ্য হয় না। শুনলাম ওরা নাকি তোমাকে দিয়ে খুব খাটায়।
হ্যাঁ খাটায়, তাতে তোমার কি? তোমাকে কি আমি বলেছি?
তোমার এমন দুঃখ দেখে আমার ভালো লাগে না। শুনলাম তোমার স্বামী লালটু নাকি নিখোঁজ, আশা ছেড়ে দাও। তারপরে তোমার বড় বৌদি রাধিকা, সেও নাকি বুড়ির বাড়িতে আশ্রয় নিয়েছে। তোমার তো কোনো কুল হচ্ছে না। তুমি চাইলে আমার সাথে দ্বিতীয় বিয়ে করতে পারো। ই
আবার শুরু করলে? এই জন্য আমি তোমাকে দেখতে পারি না, নইলে বারবার অপমান করি, তোমার কি লাজ লজ্জা বলতে কিছু নেই?
আমি কি এমন বললাম? আমারও বউ নেই, তোমারও স্বামী নেই, এই দুজন মিলে সংসার করলেই ভালো হবে, তাই নয়? এই শুধু শুধু তুই রেগে যাচ্ছিস, এই রেগে যায়।
এই শোনো, তোমার কথা শোনার সময় আমার নেই, বাড়িতে অনেক কাজ আছে আমার, আমি চললাম।
এই শুনে যাও, শুনে যাও, এই চলে গেল।
এবার বুঝি আর বাঁচবো না। এবার যে অবস্থা হয়েছে, উপরওয়ালা কি করেন তার বলতে পারছি না।
দুজনেরই একসাথে অসুস্থ হতে হলো। তুমি যে আমার একটু সেবা যত্ন করবে তাও তো করতে পারবে না, নিজেই অসুস্থ হয়ে বসে আছো।
আমি কি ইচ্ছে করে অসুস্থ হয়েছে নাকি? তুমি যে অসুস্থ হয়ে পড়ে আছো তাতে কিছু হয় না, আমি অসুস্থ হলেই দোষ।
মুখে মুখে তর্ক করো না, কিছু করতে পারো কিনা দেখো।
এই মালতী, কই গেলি তুই? এদিকে একবার আয় তো। আমায় ডাকছো মেজে বৌদি? কোথায় থাকিস তুই? দেখছিস না আমরা দুজন অসুস্থ? খাবার দাবার কিছু থাকলে দে, না খেতে পেয়ে মরে যাচ্ছি তো। খাবার কোত্থেকে পাবো মেজে বৌদি? ঘরে কানা করিও নেই, বাজার থেকে গিয়ে যে চাল ডাল আনবো সেরকম অবস্থাও নেই। রতন দাদা তো কাজে যায় না, টাকা কড়ি থাকবে কিভাবে? চাল ডাল সব ফুরিয়ে গেছে, কোত্থেকে খাবার দেবো তোমাদের?
কি বলছিস কি তুই? ঘরে কোনো খাবার নেই? তাহলে এখন আমরা কি খাবো? সে দুপুর থেকে তো দুজন না খেয়ে আছি, এভাবে না খেয়ে থাকা যায় নাকি? এমনিতেই দুজন অসুস্থ। আমি এখানে কি করতে পারি বলো বৌদি? আমার হাতে যে কিছু করার নেই।
এখন আমাদের কি হবে? আমরা বুঝি না খেয়েই মারা যাব। ওষুধপত্র আনবো যে সেই সুযোগও তো নেই।
একটা কাজ করতে পারো, শুনেছি রাধিকা বৌদি নাকি বুড়ির বাড়িতে ভালো আছে, সেখানে গিয়ে নিজে বসে ব্যবসা করছে, ভালোই আয় রোজগার। যদি তার কাছে সাহায্য চাও তাহলে তিনি সবকিছু ভুলে সাহায্য করতে পারিস। কি বলছিস তুই? তবে আমার কথায় বড় বৌদি আসবে না।
তুমি গিয়ে বড় বৌদিকে আমার কথা বলো।
বড় বৌদি তোমাদের মতো না, অবশ্যই বিপদ শুনলে ছুটে আসবে।
আরে তুই এখনই যা, গিয়ে বড় বৌদিকে নিয়ে আয়।
তুমি এসেছো বড় বৌদি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি যে অন্যায় করে ফেলেছি তোমার সাথে।
বড় বৌদি, আমি তো তোমার ছোট ভাইয়ের মতো, ভাই হিসেবে আমাদের ক্ষমা করে দাও বৌদি।
আরে আরে, তোমরা কি বলছো এসব? এখন এসব বলার সময় নাকি? তোমরা আগে সুস্থ হও, তারপর এসব কথা বলা যাবে।
আমাদের সময় বুঝি আর নেই হাতে। তোমার সাথে আমরা বড় অন্যায় করে ফেলেছি, সেই পাপের জন্যই হয়তো ওপরওয়ালা আজকে আমাদের এমন শাস্তি দিচ্ছে।
বড় বৌদি, বাসায় খাবার বলতে কিচ্ছু নেই, একটি পয়সাও নেই যে খাবার কিনে আনবো। তুমি যদি পারো আমাকে আর রতনকে কিছু খাবার দাও, খাবার খেতে না পেয়ে তো মরেই যাচ্ছি। তোমরা আগে আমার কাছে এসব বলনি কেন? সমস্যা নেই, আমি গৌরীকে একটু পর সকাল হলেই বাজার থেকে খাবার আনতে পাঠাবো। এখন তো অনেক রাত হয়ে গেছে, দোকানপাট কিছুই খোলা নেই।
রাতটুকু বেঁচে থাকবো কিনা ওপরওয়ালাই জানেন।
অমন কথা বলতে নেই ভাই। বড় বৌদি, তোমার কাছে একটা কথা বলার ছিল, আমার সময় বুঝি শেষ, তাই বলে যাচ্ছি। বলো বোন। আমরা তো কত সুখে শান্তিতে বাস করছিলাম বলো, হঠাৎ করে দাদা মারা যাওয়ার পর আমাকে পাশের বাড়ির কাবেরী কান ভাঙানি দিয়েছে, তোমাদের নামে উস্কেছে। ওর কান পড়া শুনেই আমি তোমাদের উপরে অত্যাচার করেছি। তুমি আর মালতী দুজনে আমাকে ক্ষমা করে দাও। ও আচ্ছা, তাহলে কাবেরী এসব করেছে। কাল সকালে ওকে দেখে নিচ্ছি। সকাল তো হয়ে আসলো, তাহলে যা খাবার নিয়ে আয় ওদের জন্য।
এই যে তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। কি হলো, কথা বলছো না কেন? বড় বৌদি দেখো তো, দাদা আর মেজে বৌদি তো উঠছে না। ওরা আর বেঁচে নেই রে, দুজনেই মারা গেছে। আমি এই কাবেরীকে কোনোভাবেই ছাড়বো না। আমাদের সুখের সংসারটা তছনছ হয়ে গেছে। আমি ওকে ছাড়বো না। সকাল তো হয়ে গেছে, চল ওর বাড়িতে চল। কাবেরী, আয় কাবেরী, কোথায় তুই? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। কি হয়েছে রে, এত সকাল সকাল চেঁচামেচি কেন করছিস এখানে এসে? তোমার জন্য আমাদের পুরো সংসারটা তছনছ হয়ে গেছে। তুমি কান পড়া দিয়েছো বলে, তুমি হিংসে করেছো বলেই আজ আমাদের সংসারটার এই হাল। আমি তোমাকে ছাড়বো না। আমি আবার কি করেছি? আমি আবার কাকে কান পড়া দিয়েছি? তুমি মেজ বৌদিকে আমাদের পরিবার নিয়ে উস্কেছো, বুদ্ধি দিয়েছো, কান পড়া দিয়েছো তাকে। তোমার উস্কানিতেই খারাপ ব্যবহার করেছে আর রাধিকা বৌদিকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আজ সেই তোমার কারণেই মেজ বৌদি আর মেজ দাদা না খেতে পেয়ে মারা গেছে। আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি আসলে এমনটা চাইনি। কিভাবে যে কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারলাম না। না, তোর কোনো ক্ষমা নেই। তোকে ক্ষমা করলে স্বয়ং উপরওয়ালাও যে ক্ষমা করবে না। তুই যে অপরাধ করেছিস সেটা ক্ষমার অযোগ্য। তুই জেনে শুনে এত সবকিছু করেছিস। আমি তো জানতাম না এমনটা হবে। সামান্য একটা কথায় যে এত দূর হয়ে যাবে সেটা কখনো বুঝতে পারিনি। তোমাকে আর বুঝতে হবে না। সবাই মিলে ওকে ধরে ফেলো তো, ওকে চরম শাস্তি দেওয়া হবে।